ঘরের তাপের জন্য ওই যে লাল লাইট গুলা, এলইডি না, মানে যেগুলা লাল বাল্ব গুলো আছে ওইগুলো লাগাতে পারে, 100 ওয়াট বা 200 ওয়াট হোক। আর দ্বিতীয়ত হচ্ছে খাবার দাবারটা একটু পুষ্টিমান খাবার দিক দেওয়ার দরকার, কারণ যেহেতু শীতের মধ্যে এমনিতে মানে ওদের শারীরিক বৃদ্ধিটা কম থাকে।
মানে পুষ্টি খাবার যে বলছেন এটা কি কি হতে পারে? এগুলো কি জাতের বাছুর ভাই?
এটা ভাই অস্ট্রেলিয়া বাচ্চা আছে, ওইটা হচ্ছে সিন্ধি বাচ্চা।
ওটা সিন্ধি, এই দুইটা হলো অস্ট্রেলিয়া, ওটা সিন্ধি বাচ্চা।
এই দুইটা অস্ট্রেলিয়া। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাম চাইতেছেন ভাই? ছিলেন ছটা, চারটা বিক্রি করছেন?
ছয়টা
মাশাআল্লাহ, তো বাজার ভালো না?
মোটামুটি ভালো।
এগুলো কি দাম চাইতেছেন?
দাম চাইছি এটা 32, এটা 26।
এটা 32,000, এটা 26,000।
হ্যাঁ,
কত দাম চাইতেছেন? কত হলে বিক্রি করবেন বাছুরটা?
এটা এখন এটার দাম মানে আমি 90,000 টাকা চাইতেছি।
90,000 চাইতেছেন। তাহলে তো বাছুর না, এটা একটু বড় সাইজ হয়ে গেছে না গরু?
হ্যাঁ, এখন এটার দাম
এগুলো কি দাম চাইতেছেন চাচা?
জোড়া চাই 1 লাখ।
জোড়া 1 লাখ, 1 লাখ টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম করে 80 82 দাম।
কত হলে বিক্রি করবেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু ক্রেতা বিক্রেতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদম ভরপুর করে জমে থাকে। তো এই হাটে কিন্তু Banglar goru আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবে ছোট ছোট যেরকম ছোট ছোট বাছুরের কি দাম আছে এবং বিক্রেতারা কি দাম চাচ্ছে, কি দামে বিক্রি করছে। তো আর যদি এই হাটে যদি আপনারা গরু নিতে আসেন তাহলে কিন্তু মাত্র শতকরা 1.5 টাকা হারে কিন্তু ছোট বড় অনেক জাতের গরু কিন্তু আপনারা এই হাট থেকে নিতে পারেন। আর এই হাটের পাশে কিন্তু রয়েছে কালীগঙ্গা নদী। এই নদীটিকে কিন্তু ভরপুর করে ট্রলারে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই গরু আসে এই হাটে। তো Banglar goru আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবে ছোট ছোট বাছুরের দাম। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা কিন্তু এই যে পাশে দেখছি ছোট ছোট অনেকগুলো বাছুর। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি ভালো ভাই।
আচ্ছা, বাছুর কয়টা আনছেন?
বাছুর ভাই চারটা আনছি, একটা বিক্রি হয়েছে।
চারটা আনছেন, একটা বিক্রি করছেন নাকি? মাশাআল্লাহ। এইগুলা কি জাতের বাছুর ভাই?
এটা ভাই অস্ট্রেলিয়া বাচ্চা আছে, ওইটা হচ্ছে সিন্ধি বাচ্চা।
ওটা সিন্ধি, এই দুইটা হলো অস্ট্রেলিয়া, ওটা সিন্ধি বাচ্চা।
এই দুইটা অস্ট্রেলিয়া। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাম চাইতেছেন ভাই?
দাম চাইতেছি 36,000 টাকা।
শুধু একটা একটা 36,000 টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ, একটা 36,000 টাকা। হ্যাঁ,
এটা কি দাম হলে বিক্রি করবেন?
এটা 30,000 টাকা হলে বিক্রি করব।
30,000 হলে বিক্রি করবেন।
30,000 টাকা।
আচ্ছা, তারপরে এটা
ওইটাও সেম।
এই দুটা সেম দামে।
হ্যাঁ, সেম দাম। আর এটা চাইতেছি 52,000 টাকা।
আচ্ছা, আর এই এটা হলো 52,000। এটা কি জাতের বললেন?
52। এটা হচ্ছে আপনার সিন্ধি বাচ্চা, সিন্ধি দামরি বাচ্চা।
সিন্ধি বাচ্চা। এটা সিন্ধি দামরি বাচ্চা বলতে মানে গাভী বাচ্চা।
হ্যাঁ, মানে গাভী বাচ্চা, যে গাভী বাচ্চা।
আচ্ছা, এইটা আপনার বিয়াল কত? 52,000 দাম চাইতেছেন।
52 দাম চাইতেছি।
কত হলে বিক্রি করবেন?
এটা 40-42 হলে বিক্রি করবো।
40-42 হলে বিক্রি করবেন। দামটা বলছে এখনো কাস্টমারের?
দাম বলছে 38 বলতেছে।
ওইটা 38 বলতেছে না? আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার আজকে মোটামুটি, তেমন একটা না।
তেমন একটা ভালো না, না?
না।
ঠিক আছে, দোয়া করে ইনশাআল্লাহ তিনোটা বিক্রি করে ফেলান। তো দর্শক ছোট ছোট বাছুর এগুলো কিন্তু সুন্দর সুন্দর বাছুর। তো আমরা একটু এই পাশে যাওয়ার চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
বড় ভাই
ভাই ভালো আছেন?
ভালো আছি।
বাছুর কটা আছে?
দুইটা।
এই দুটাই?
হ্যাঁ।
কি জাতের এগুলো?
সিন্ধি জাতের।
ধরনের সিন্ধি।
হ্যাঁ।
কি দাম চাইতেছেন এগুলো?
দাম চাইতেছে 50-55।
একই দাম?
একই দাম।
50-55।
হ্যাঁ।
বিক্রি কত?
বিক্রি 1 লাখ হলে বিক্রি করে যাবো। জোড়া 1 লাখ হলে বিক্রি করে যাবো।
জোড়া 1 লাখ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ।
দামটা বলছে এখন কাস্টমারে?
বলছে 90-95।
90-95 বলে। হয় না আর কি। এগুলো পালা না কেনা?
কিনা।
কেনা না। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার আছে কম।
কম।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমরা দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। দর্শক দেখছেন খুব সুন্দর দুটা গরু বাছুর। তো আমরা একটু এই পাশে যাওয়ার চেষ্টা করবো আর বাছুরের দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। এটা কি জাতের বাছুর?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান, মানে অস্ট্রেলিয়ার কথা বলে।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
এটা কি দাম চাইতেছেন বাছুর ভাই?
এটা তো চাইতেছি 60 62 এরকম চাইতেছি, আর দরদাম হইতেছে কেউ 50-এর নিচে বলে, কেউ 50-এর উপর বলে, কেউ 50 বলে।
আপনার খেয়াল কত?
আমার 50-এর নিচে না আর কি, 50-এর উপরে যা হয়।
যা হয় আর কি। বাছুর আজকে কটা আনছেন?
আমি একটা আমার বাসায় এখানে, আমি একজন খামারি, আর পাশাপাশি পশুর ট্রিটমেন্টও করি।
ও আচ্ছা আচ্ছা,
তো গায়ের বাছুরই ঘরে সংকুলন হইতেছে না জায়গায়, এই কারণে একটা নিয়ে আসছে আর কি।
ও আচ্ছা, একটা বিক্রি করবেন না? মানে আপনি গরুর চিকিৎসা দেন?
হ্যাঁ।
আমি যেহেতু আপনাকে পাইছি তো আমি কিছু প্রশ্ন করি আপনার। হ্যাঁ, এই যে শীতের মধ্যে গরু লালন পালন করার কি কোনো এক্সট্রা কোনো ইয়ে আছে?
আচ্ছা, এক্সট্রা তো অবশ্যই আছে, কারণ আমরা তো আমাদের যখন তাপমাত্রা কমে যায় মানুষের ক্ষেত্রে, তখন তো আমরা শীতের জামা পরি, ওদের তো জামা কাপড় পরানো হয় না। তো সেই ক্ষেত্রে যেই জায়গায় রাখা হবে জায়গাটা যদি অবশ্যই মানে স্যাঁতসেঁতে না হয়, শুকনা হয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমরা মানে ঘরের তাপের জন্য ওই যে লাল লাইট গুলা, এলইডি না, মানে যেগুলা লাল বাল্ব গুলো আছে ওইগুলো লাগাতে পারি, 100 ওয়াট বা 200 ওয়াট হোক। আর দ্বিতীয়ত হচ্ছে খাবার দাবারটা একটু পুষ্টিমান খাবার দেওয়ার দরকার, কারণ যেহেতু শীতের মধ্যে এমনিতে মানে ওদের শারীরিক বৃদ্ধিটা কম থাকে।
মানে পুষ্টি খাবার যে বলছেন এটা কি কি হতে পারে?
এটা কুড়া ভুসিতে আছেই, সাথে প্লাস ভালো কোম্পানির ফিড হতে পারে সেটা পরিমাণ মতো। দ্বিতীয়ত হতে পারে সেটা আপনার এই সরিষার খোল হতে পারে। এই তো।
এগুলাই না? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা অনেক কিছু জানতে পারলাম ভাইয়ের কাছে, যেহেতু ভাই এগুলোর চিকিৎসা দেয়। তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান ভাই।
Okay, thank you, thank you.
তো দর্শক, আমরা কিন্তু মোটামুটি আমিও অনেক কিছু জানলাম, তো আপনাদেরও জানানোর চেষ্টা করলাম যে আসলে এই শীতের মধ্যে গরু লালন পালনের যে একটা নিয়ম কানুন আছে সেই জিনিসটা আর কি জানানোর চেষ্টা করলাম। তো এই পাশে দুইটা গরু দেখা যায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম চাচার?
আলহামদুলিল্লাহ রাখি ভালো। আনিসুর রহমান।
আনিসুর রহমান চাচা, বাছুর কটা আনছেন?
বছরে দুইটাই আর আনছিলাম 20, এখন দুইটা আছে আর কি।
এই দুইটা। এই দুইটা কটা আনছিলেন?
ছয়টা।
ছটা। চারটা বিক্রি করছেন? মাশাআল্লাহ, তো বাজার ভালো না?
মোটামুটি ভালো।
এগুলো কি দাম চাইতেছেন?
দাম আছে এটা 32, এটা 26।
এটা 32,000, এটা 26,000।
হ্যাঁ, বিক্রি 23 হলে বেচালাম।
বিক্রি? এটা 23 হলে বিক্রি করবেন, এটা 26 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা 26 হলে বেচালাম
দামটা বলছে কত কয়?
বলছে। এটা কয় 21 আর এটা কয় 23।
এটা 21 করে, এটা 23 করে, এটা 21 করে, 23 করে।
হ্যাঁ,
এগুলো পালা না কেনা?
কিনা জিনিস
কেনা না। আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে স্যার?
বাজার আছে মোটামুটি টান আর কি।
টান। তো আমরা দোয়া করি ইনশাল্লাহ এই দুটো বিক্রি করে ফেলান। তো দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে আসলে বাছুরের কেমন দাম আছে। একটা বড় বাছুর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম চাচা আপনার?
হ্যাঁ, আব্দুল আলিম।
নাম কি? আব্দুল আলিম চাচা। এটা কত দাম চাইতেছেন, কত হলে বিক্রি করবেন বাছুরটা?
এটা এখন এটার দাম মানে আমি 90,000 টাকা চাইতেছি।
90,000 চাইতেছেন। তাহলে তো বাছুর না, এটা একটু বড় সাইজ হয়ে গেছে না গরু?
হ্যাঁ, এখন এটার দাম 72,000 দাম বলছে, এখন আবার 72-এর কম বলতেছে, 65,000, 68,000 এরকম বলতেছে।
মানে 72 পর্যন্ত উঠছিল দাম।
72 পর্যন্ত উঠছিল দাম।
আচ্ছা আচ্ছা, আপনার খেয়াল কত এটা?
এটা প্রকৃতপক্ষে এখন বাজারে, এখন তো বাজারে খুব ভালো না, এটার দাম 75-80 হাজার টাকা আছে।
75-80 হাজার টাকা আছে না?
হ্যাঁ, 75,000 টাকা লিগেলি এটা বাজারটা আছে, কিন্তু আজকে বাজার ভালো না,
বাজার খারাপ।
বাজার
তো আমরা দোয়া করি, হ্যাঁ দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান না।
কাস্টমার কম।
তো দর্শক, হ্যাঁ তো দর্শক, আমরা কিন্তু এপাশে আরেকটু ঘুরবো আর জানানোর চেষ্টা করবো যে আজকে বাছুরের দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাছুর কয়টা আনছেন আজকে?
স্যার ডাল ছিলাম, দুটা বিক্রি করছি।
দুটো বিক্রি করছেন? মাশাআল্লাহ। বাজার ভালো না?
বাজার পাল্লা বাজার খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপ। দুটো তো বেচে চালাইছেন।
হ্যাঁ,
এগুলো কি দাম চাইতেছেন চাচা?
জোড়া চাই 1 লাখ।
জোড়া 1 লাখ, 1 লাখ টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম করে 80 82 দাম করে, 85 হইলে বেচুন, ফাইনাল দাম একদম।
কত হলে বিক্রি করবেন? ফাইনাল দাম 85 হলে বেচবেন, 80 হলে বেচবেন না?
না না না,
আচ্ছা আচ্ছা, দাম টাম বলছে এখনো?
হ্যাঁ 80 82
কত কয় জোড়া? 80 82, আপনি 85 হলে বেচবেন।
85 হইলে বেচবো।
আজকে বাজার কেমন?
বাজার খারাপ,
খারাপ হওয়ার কারণ কি?
খারাপ কাস্টমার নাই, ঘাস নাই,
ও আচ্ছা আচ্ছা, গাছের লেগা সবাই কৃষি কাজ টাজ করতেছে আর কি না?
ঘাসের লেগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হলাম দুইটা। তো আমরা দর্শক এই পাশে একটু যাবো, এই পাশে একটু জানা দর্শক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা কি জাতের বাছুর?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাইতেছেন ভাই?
দাম চাইতে আছে 72,000,
72,000 দাম চাইতেছেন। কত হলে বিক্রি করবেন?
65,000 হলে বেশি বিক্রি করুম।
65। দাম টাম বলছে এখনো?
দাম বলতে আছে, দাম বলে 60 61, 60 ভেঙ্গে যা যা কাটে তাই বলে।
কত বলে?
আপনি কত হইলে ছাড়বেন বলেন?
65।
65। আচ্ছা আচ্ছা, তারপর দোয়া করে ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। দর্শক এই পাশে কিন্তু আরেকটা দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কি নাম ভাইয়ের?
রফিকুল ইসলাম।
রবিউল ইসলাম ভাই, গরু কটা আনছেন আজকে?
একটাই
একটাই না? এটা কি বাছুর বলা যাবে নাকি?
বাছুরই।
বাছুর না? কি দাম চাইতেছেন এটার?
90।
হ্যাঁ, 90 দাম চাচ্ছেন।
90।
কত হলে বিক্রি করবেন?
আমি দাম দর কয় না গো, পাইলাম।
কেউ দাম টাম বলে নেই। আপনার খেয়াল কত?
85।
80 85 না 85?
85।
85 না? আচ্ছা আচ্ছা, দামটা এখন বলেই নেই কেউ। বাজার তো তাহলে কেমন আজকে? কম না? তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। দর্শক দেখছেন সুন্দর একটা বাছুর। তো যে পাশে আরেকটা দেখা যেতেছে চাচারে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
এটা কি জাতের বাছুর?
ওটা ওই যে খরচ।
ক্রস না? কি দাম চাইতেছেন এটা বাছুরের?
ওইটা 80,000।
80,000 দাম চাইতেছেন।
হ্যাঁ,
খেয়াল কত?
খেলা 2,000 1,000 কম পাইলে দিয়ে এলাম।
দাম টাম বলছে এখনো?
হ্যাঁ, 75 কয়।
কত কয়? 75 কয় না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান চাচা। তো দর্শক দেখছেন আজকে বাছুরের দাম। তো আমরা একটু এই পাশে যাব, এই পাশে যাওয়া দেখি যে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাছুর কটা আনছেন?
আলহামদুলিল্লাহ। মাছ ওই 7টা না স্যার,
বিক্রি করছেন? এই দুটো কি দাম চাইতেছেন?
135,
135 জোড়া। কত হলে ছাড়বেন?
10 15
10-15 জোড়া, 1 লাখ 10-15 হলে এক জোড়া বিক্রি করবেন না? তো দামটা বলছে এখন কাস্টমারে কত কয়?
কয় 90 105।
বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার নাই, কমই আছে, কাস্টমার কম।
কমে গেছে, কাস্টমার কম। কম হওয়ার কারণ কি ভাই?
তার মধ্যে খাদ্যের দাম বেশি, বসির দাম বেশি, ঘাস নাই, ঘাস নাই।
বেশি দাম বেশি, ঘাস টাস কম। ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক এই পাশে কিন্তু আরো দুটা গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ভালো আছি।
কত চাইতেছেন এগুলোর দাম?
120।
জোড়া?
হ্যাঁ,
জোড়া 1,20,000। কত হলে বিক্রি করবেন?
70 80 90।
70 80 90 এরকম হলে বিক্রি করবেন।
হ্যাঁ, না
দাম টাম বলছে এখনো? দাম বলে নাই কেউ, কাস্টমার দাম জিগাই নাই এখনো।
না, না, হ্যাঁ কম ভাই, হ্যাঁ কম।
কাস্টমার কম আজকে, অনেক কম না? আচ্ছা আচ্ছা, তো আজকে মানে কাস্টমার কম হওয়ার কারণ কি?
এই কাস্টমার অনেক যে যার তো মাসি হয়ে ঘুরছে।
তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ দুইটা বিক্রি করে ফেলাবেন। তো দর্শক আমরা কিন্তু ছোট ছোট বাছুরের দামগুলো জানানোর চেষ্টা করলাম আপনাদের। তো আজকে কিন্তু সবাই একটা কথা বলছে, বাজার ভালো না, বাজার ভালো না। মূলত যেহেতু শীতের সিজন চলে আসছে, ঘাসের সংকট এবং আপনার যে ফিড বা গরুর খাওয়া যে খাবারগুলো, গরু খাদ্যের দামও কিন্তু বেড়ে গেছে। তো সবার মুখে একটাই কথা যে বাজার ভালো না, কাস্টমার কম। তো আজকে মূলত আপনাদের জানানোর চেষ্টা করলাম যে আজকে বাছুরের দামগুলো কেমন। আপনারা ভিডিওতে জানাবেন যে আজকে বাছুরের যে দামগুলো শুনলেন আপনাদের কাছে কেমন মনে হইলো, দাম বেশি না কম, আমাদের কমেন্টে জানাবেন। তো আজকের মতো কিন্তু আমরা এই হাট থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে কিন্তু অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।